এই বিভ্রান্তিমূলক তথ্যের জন্য কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আচ্ছা, আমরা এখন প্রথম যে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, হঠাৎ কেন এই টিকা দেওয়া হচ্ছে? বুঝতে হবে, বাংলাদেশে এই যে টাইফয়েড পানিবাহিত যে রোগ, তার মধ্যে টাইফয়েড অন্যতম এবং স্বাস্থ্য অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর চার লাখ আটাত্তর হাজার মতো টাইফয়েড রোগে আক্রান্ত হন। এর মধ্যে আট হাজারের মতো মারা যান, যার আটষট্টি শতাংশই শিশু। এবং ইদানিংকালে দেখা যাচ্ছে যে টাইফয়েড অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠছে। এই জন্য প্রতিরোধের জন্য টিকার কোনো বিকল্প নেই। এই জন্যই আসলে টিকা দেওয়া হচ্ছে মূলত। দ্বিতীয় প্রশ্ন, কোন ব্র্যান্ডের টিকা বা কোন কোম্পানির টিকা দেওয়া হচ্ছে? টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন বা টিসিবি হচ্ছে ভারতের একটি ভ্যাকসিন, যা বায়োলজিক্যাল ই কোম্পানি তৈরি করে থাকে। তবে এর প্যাটেন্ট একটা ব্রিটিশ কোম্পানি জে এসকের, এবং এটা আমরা গাভির মাধ্যমে বাংলাদেশ সরকার এটা পেয়েছে। এই টিকা কতদিন সুরক্ষা দিবে? এই এক ডোজ ইঞ্জেকশান শিশুদের তিন বছর থেকে সাত বছর পর্যন্ত সুরক্ষা দিতে পারে এবং যদি এই সময় টাইফয়েডও হয়ে থাকে তাহলে টাইফয়েডের জটিলতা কম হবে। অনেকেই জানতে চেয়েছেন এই টিকা কি নিরাপদ? এই টিকা সম্পূর্ণ নিরাপদ। সাধারণত ইঞ্জেকশান ইঞ্জেকশন যে জায়গায় দেওয়া হবে সেই জায়গায় একটু ব্যথা হতে পারে বা হালকা জ্বর আসতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে এই টিকা সম্পূর্ণ নিরাপদ এবং এটা হালাল সার্টিফাইড। এই টিকা শুধু যে বাংলাদেশে দেওয়া হচ্ছে তা না, আমাদের পাকিস্তানে, নেপালে ইতিমধ্যে এই টিকা দেওয়া হয়েছে। যেহেতু দিন দিন টাইফয়েড রোগটি অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে হচ্ছে, তাই প্রতিরোধী অন্যতম একটা হাতিয়ার, আর এই হাতিয়ারের জন্য টিকাটাই হচ্ছে অন্যতম একটা মাধ্যম। তাই দেরি না করে আপনাদের শিশুদের এই টিকা দিন এবং শিশুদেরকে নিরাপদ এবং সুস্থ রাখুন।